হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। একটু ভালো নেই গো, খুব শরীর খারাপ। সমস্ত রিপোর্ট হয়েছিল, রিপোর্টটা ভীষণই খারাপ এসছে। তো কালকেরই একটু টেনশানে ছিলাম, তার জন্য তো ভিডিও করতে পারিনি, আর শরীরটাও ভালো নেই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভাবলাম তোমাদের সাথে না কথা বললে একটুও ভালো লাগছে না, তো আজকে একটু কথা বলেই নিই। তো এখন বাজে 7:45, ঠিক আছে। রান্নাঘরে অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু একটু ব্যস্ত ছিলাম রান্নাঘরে, যেহেতু একটার পর একটা রান্না, তোমরা তো জানোই সব কিছু। আজকে কী কী রান্না করছি দেখো, এখানে দেখো লইটা মাছের তরকারি। আজকে লইটা মাছটা একদম হালকা করেই বানিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে তো সেই জন্য লইটা মাছটা শুধু নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, জিরে বাটা আর রসুন, পেঁয়াজ দিয়ে মাখিয়ে টুকিয়ে বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। দিয়ে একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে এই যে হয়ে গেছে ওটা, ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখো ঝিঙে আলুর তরকারি বানাবো। এই যে বড়ি ভেজে রেখেছি, বড়িটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ বড়ি। এই বড়ি দিয়ে ঝিঙে আলুর তরকারি বানাবো। আর এখানে দেখো আমলকি দিয়ে ডাল বানিয়েছি। আর এখানে দেখো বেতো শাক ভাজা। এখন তো বেতো শাকটা ঠিক পাওয়া যায় না, কিন্তু পেয়েছে, তো যাই হোক ভালো লাগে এখন বেতে শাক খেতে। আর এখানে চিচিঙ্গা ছেচকে, ঠিক আছে। এই রান্না বান্না। আর এদিকে দেখো আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে। তো আচ্ছা, মুখটা আমার ফ্রেশ ফ্রেশ লাগছে, কারণ কি বলতো শরীর খারাপ বলে মা কোথায় কুলেখাড়া খাওয়াচ্ছে, কোথায় পেঁপে সিদ্ধ, কোথায় মানে সবজি সেদ্ধ, এইসবই খাওয়াচ্ছে, তো সেই কারণে মুখটা বেশ আজকে ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই না? তোমরাই বলো। তো চলো আমি সবজির খোসাগুলো তুলে নিই। লেবুগুলো দেওয়া হয়নি। কালকে যাবো আবার ডাক্তার দেখাতে, 2 সপ্তাহ পরে যেতে বলেছিল, তো আগের সপ্তাহে ডেট ছিল, যাওয়া হয়নি। জানো তো একদম ভালো লাগে না আমার ডাক্তার কাছে যেতে আর না ওষুধ খেতে, কিন্তু কি করব বলো, কাজ করতে হবে, তার জন্য ওষুধ তো খেতেই হবে, নাহলে আমি কাজ করতে পারবো না। আর কাজ না করলে কে খেতে দেবে বলো।
এবারে আটা বের করেছি, রুটি বানাবো, জানো তো, দুটো রুটি বানাতে হলো। সকালবেলা সেই ছোলা খেয়েছি ট্রেনের মধ্যে, এখনও জল খাইনি। মাথাটা আমার ধরছে। এই যে দেখো, ভাতের মধ্যে ভেন্ডিও দিয়ে দিচ্ছি, যে ভেন্ডি দিয়েছি আর ইয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়েছি। ওই যে কি যেন বলবো বলছিলাম, এই যে তরকারিটা নামালাম না, ঠিক আছে?
তিনটে করে রুটি করিস কেন? দুটো রুটি কর।
আমি একটা রুটি খাবো গো।
ও।
এখন নাড়িও না,
জল তো। ও
একটু থাকুক, কোথায় আর জল?
আচ্ছা, পরে উল্টে দিবি তো?
আর উল্টাবো না, উল্টিয়ে দিয়েছি, দেখছো না এই যে ভেঙে গেছে ওই জন্য।
এটা কি রান্না শেষ?
কি?
এটা রান্না শেষ?
হ্যাঁ,
এমা, তলায় জল রয়েছে।
এ দেখো পুড়ে গেছিলো, যেই লাইট বন্ধ করে দিয়েছি আবার একটু জল উঠছে।
তুই বড়টায় কেন? কালকে ভাতটা আমি ছোটটায় বসাবো, তুই বড়টায় বসিয়ে দিয়ে গেছিস কেন?
কমানো ছিল তো।
কমানো থাকবে, ছোট গ্যাসে বসাবো, ছোট গ্যাসেই হয়ে গেছে। আর তুই বলছিস অনেকক্ষণ সময় লাগে, কিচ্ছু অনেকক্ষণ সময় লাগেনি, আমি ঘড়ি দেখে 15 মিনিট লাগলো।
ও
তোর বাড়ি থেকে লোহার কড়াইতে করবি, এতে এমনি একটু ভাজা ভাজা করে তাও ভালো, কিন্তু এতে না খাওয়া ক্ষতি। এই জিনিস ননস্টিক জিনিসে খেতে নেই, তার জন্যই আমার লোহার কড়াই কেনা।
ও লোহার কড়াইটাতে তো রান্না করছিলাম বলো, সেইটাতে যদি আমি মানে তোমার যদি রান্না যদি কালো হয়ে যায় তা আমি কি করব বলো?
হ্যাঁ, তা সেটা সেটা আবার বাদ দিয়ে দিলি কেন? আমি যেটা বলছি সেটা করলে কালো হবে না।
ওটা কড়াই তো
ও তলায় তো গ্যাস ধরানো,
এক্ষুনি তো ধরিয়ে দিলাম, তুমি বললে জল উঠছে জল উঠছে, তাই
তাই উল্টাতে হবে। তেলটা দিয়ে একটু তেল লাগবে, তেলটা দিয়ে
তেল কিন্তু দিয়েছে এক্ষুনি। দেবো একটু
আর গোটা লঙ্কা দিয়ে দে, গোটা।
গোটা লঙ্কা দেবো, একটা দিই।
আচ্ছা, ছোলার কোটোটা প্যাকেটটা কোথায় গেল? কালকে ঢালাবে খুঁজে খুঁজে আমি পেলাম না।
তোমাদের বাড়ির ছোলা সব কিছু আমার জানতে হবে বলো তো।
এই দেখ না, সাদা রঙের প্যাকেট আছে নাকি ওখানে? সেরা প্যাকেট একটা প্যাকেটের মধ্যে করে রাখি, সব সব পড়ে যাবে এটা।
কি কি ঠিক আছে।